আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব এবং ভিডিও শেষে এমআরপি পাসপোর্ট বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকে 11ই ডিসেম্বর 2024 সাল রোজ বুধবার, 26শে অগ্রহায়ণ 1431 বাংলা। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 372 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 1 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 71 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 26 টাকা 80 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 3 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 8 পয়সা। অ্যানবেল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 60 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 85 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। বিকাশ ওয়ালেটে 27 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 55 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 81 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 95 পয়সা, শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 20 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 55 পয়সা, শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 55 পয়সা। সিটি ব্যাংকের অ্যাকাউন্টে 27 টাকা 75 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা, বিকাশ ওয়ালেটে 27 টাকা 75 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 99 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 69 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 93 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 60 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 51 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 70 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 5 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Dutch Bangla bank, bank Asia এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 56 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 55 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
SMJ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 90 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 20 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 95 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 25 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আকবর মানি এক্সচেঞ্জার এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 95 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 80 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 65 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 80 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 85 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 74 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা। বিকাশ, রকেট, নগদ উভয় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 27 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 90 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 80 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এলাকা ভিত্তিতে 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই জানাবেন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ইতোমধ্যে যারা পেজটি ফলো করছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। এবার জানিয়ে দেবো মালয়েশিয়াতে এমআরপি পাসপোর্ট বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। গতকাল 10ই ডিসেম্বর 2024 সাল রোজ মঙ্গলবার বাংলাদেশ হাইকমিশন তাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে এমআরপি পাসপোর্টের প্রিন্ট শুরু হবে। আর ইতোমধ্যে বাংলাদেশে কিন্তু সকল পাসপোর্টের যে ডকুমেন্টগুলো সেগুলো পাঠিয়ে দেওয়া হয়েছে প্রিন্টের জন্য। আর এই ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে যখন প্রিন্ট শুরু হয়ে যাবে, জানুয়ারির দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহ থেকে পাসপোর্ট বিতরণ করা শুরু করবে বাংলাদেশ হাইকমিশন, এমনটাই আশা করছে। সেই সাথে গত 2-3 মাস বা 4 মাসের মধ্যে অনেক পাসপোর্ট হাইকমিশনের পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে বা এখনো অনলাইন হয় নাই, এ বিষয়ে অতি দ্রুত সিদ্ধান্ত নেবে এবং সেগুলো সমস্যা সমাধান করার জন্য হাইকমিশন থেকে আশ্বস্ত করেছে। তার মানে বোঝা যাচ্ছে অচিরেই এমআরপি পাসপোর্টের যে জটিলতা আছে বা যে সমস্যার মধ্যে আছে সেগুলো সমাধান হওয়ার করবে, এটা আশা করা যাচ্ছে। এবং তার আগে একটি রিপোর্টে বলেছে যে পূর্বের ন্যায় এমআরপি পাসপোর্টের কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চালু থাকবে। অর্থাৎ আপনি চাইলে এমআরপি পাসপোর্টের ফর্ম পূরণ করে ব্যাংক ড্রাফট করে বাংলাদেশ হাইকমিশনের ঠিকানায় পৌঁছাতে পারেন। তবে এটা যাদের বেশিরভাগ আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের সাথে বেশি সমস্যা আছে শুধুমাত্র তারা করবেন। যাদের এমআরপি পাসপোর্টের সাথে এনআইডি কার্ড বা ডিজিটাল জন্ম নিবন্ধনের মিল আছে আপনারা ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন, কোনো সমস্যা নাই। আর ই পাসপোর্টের জন্য আবেদন করার জন্য অবশ্যই আগে ইএসকেএল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আর ইএসকেএল এর অ্যাপয়েন্টমেন্ট আপাতত বন্ধ আছে। অনেকেই প্রশ্ন করে ভাই ইএসকেএল নাকি বন্ধ হয়ে গেছে। ভাই ইএসকেএল বন্ধ হয় না, ইএসকেএল চালু আছে এবং ইএসকেএল এর সাথে 2025 সালের মার্চের 2 তারিখ পর্যন্ত চুক্তি আছে। 3 তারিখের পর থেকে বাংলাদেশ হাইকমিশন নিজস্ব তত্ত্বাবধানে চলবে। আরেকটা বিষয় অনেকেই প্রশ্ন করে থাকে যে ভাই আমরা যারা ইএসকেএল এ পাসপোর্ট জমা দিয়েছি তো পাসপোর্ট আমরা কিভাবে পাবো ইএসকেএল যদি বন্ধ হয়ে যায়? বা ইএসকেএল এর কাজ পাসপোর্ট বিতরণ করা না, বাংলাদেশ হাইকমিশন পাসপোর্ট বিতরণ করে। ইএসকেএল এর কাজ হচ্ছে এক কথায় আপনার ডকুমেন্ট আমার ডকুমেন্ট নিয়ে ব্যাংক ড্রাফটের টাকাগুলো নিয়ে তারা সকল প্রসেসিং করে শুধুমাত্র সাবমিট করা, অর্থাৎ সব কার্যক্রম ওকে করে দেবে। আর বাদবাকি পাসপোর্ট প্রিন্ট থেকে শুরু করে পাসপোর্ট বিতরণ পর্যন্ত বাংলাদেশ হাইকমিশন করে থাকে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এমআরপি পাসপোর্ট যারা নিয়ে ভোগান্তির মধ্যে আছেন অচিরেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। এই সপ্তাহের মধ্যে এমআরপি পাসপোর্টের প্রিন্ট চালু হয়ে যাওয়ার আশা আছে বা আশা করছি সবাই। তাহলে ডিসেম্বরের মধ্যে আপনার পাসপোর্ট আপনি পেয়ে যাবেন যদি আপনার ডেলিভারি স্লিপ বের হয়ে থাকে। আর যাদের এখনও অনলাইন হয় নাই আশা করা যাচ্ছে ডিসেম্বরের মধ্যে আপনাদের পাসপোর্টও অনলাইন হয়ে যাবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।